একমাত্র সন্তানকে হারিয়ে পাগল প্রায় রিয়ার বাবা মা। রিয়া গোপ নামের ছয় বছরের ফুটফুটে শিশুটি সারা বাড়ি মাতিয়ে রাখত। এবছর narayanganj এর নয়ামাটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রথম শ্রেণীতে ভর্তি হয়েছে। ঘরের বাইরে তার খেলার জায়গা বলতে বাড়ির খোলা ছাদ। প্রতিদিনের মতো গত উনিশে জুলাই দুপুরের খাবার খেয়ে ছাদে যায় রিয়া। কিন্তু হঠাৎ ভবনের নিচে ও চারপাশে হইচই, চিৎকার, চেঁচামেচি আর গুলির শব্দ শুনে দৌড়ে ছাদে যান মেয়েকে ঘরে আনতে দীপক কুমার গোপ। মেয়েকে কোলে তুলে নিতেই বুলেট এসে বিদ্ধ হয় রিয়ার মাথায়। মুহূর্তেই ঢলে পড়ে বাবার কোলে। দ্রুত রিয়াকে নিয়ে যাওয়া হয় narayanganj general hospital এ। চিকিৎসক তার অবস্থার অবনতি দেখে দ্রুত dhaka মেডিকেলে পাঠিয়ে দেয়। রাতেই মাথায় অস্ত্রোপচার হয়। সফল অস্ত্রোপচার হয়েছে বলে জানান চিকিৎসকরা। বলা হয় বাহাত্তর ঘন্টার আগে কিছু বলা যাবে না। অস্ত্রোপচারের পর রোববার ও সোমবার আইসিইউতে একটু একটু করে আঙুল নাড়ছিল রিয়া। স্বজনদের বুকে আশা সঞ্চার হয়েছিল, কিন্তু বুধবার সকালে রিয়ার সেই নড়াচড়াও থেমে যায়। সবাইকে কাঁদিয়ে রিয়া চলে যায় না ফেরার দেশে। দীপক কুমার ও বিউটি ঘোষ দম্পতির একমাত্র সন্তান ছিল রিয়া। সেই একমাত্র মেয়েকে হারিয়ে এখন তারা পাগল প্রায়।